অন্তর্বর্তীকালে সরকার ওই ক্ষেত্রে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে প্রায় দুই শহীদের রক্তে অর্জিত জুলাই গণ অভ্যুত্থানের বৈধতা রক্ষার জন্য জুলাই সনদ আইনগতভাবে ভাবে স্বীকৃত অত্যন্ত জরুরি আমরা দলীয় এজেন্ডার গন্ডি পেরিয়ে দ্রুত গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেশ জুড়ে একটি দলের রাজনৈতিক পরিচয়ের আড়ালে চাঁদাবাজি এক মহামারীর রূপ নিয়েছে দেশের বিভিন্ন স্থানে এই চাঁদাবাজরা এরই মধ্যে পুরান ঢাকায় চাঁদা না পেয়ে ব্যবসায়ী সোহাগে পাথর মেরে হত্যার ঘটনা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে কিন্তু দুঃখের বিষয় যে এই দলীয় চাঁদাবাজদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হচ্ছে অনেক ক্ষেত্রে চাঁদাবাজদের গ্রেফতার করা হলেও একটি রাজনৈতিক দলের কর্মীরা থানায় চাপ প্রয়োগ কিংবা সৃষ্টি করে তাদের ছাড়িয়ে নিচ্ছে এটি আইনের প্রশ্নবিদ্ধ করছে এবং সরকারের সক্ষমতা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ তৈরি করছে আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে দেশের অন্য রাজনৈতিক দলের গণতান্ত্রিক কার্যক্রম উপর নিয়মিত বাধা প্রদান ও হামলার ঘটনা ঘটছে বিশেষ করে নোয়াখালী ফেনী নগা, চিনাই হয়ে নারীদের উপর বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী দ্বারা হামলার ঘটনা সম্পতি সকলের নজরে এসেছে উদার গণতান্ত্রিক ও নারী বান্ধব দল হিসেবে নিজেদের দাবি করা বিএনপি বাধা দানকারী অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি উল্টো নোয়াখালী সোনাইমুড়িতে নারীদের কটুক্তি করা স্বেচ্ছাসেবক দলের কর্মীর পক্ষে মিছিল করে বিএনপি ফ্যাসিবাদী মানসিকতার পরিচয় দিয়েছে এমন আচরণ অগণতান্ত্রিক ন্যাক্কারজন নারীদের প্রতি চরম মাঠানিক রাজনৈতিক অবস্থানের অভিপ্রকাশ দুঃখজনক ভাবে এসব হামলার সাথে জড়িত কোনো অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে একই সাথে দেশের বিভিন্ন স্থানে মসজিদে কোরআন তালিমের মতো প্রোগ্রামে বাধা প্রদানের ও হামলার মতো ঘটনা ঘটেছে এছাড়া বিএনপি নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় সহিংসতা কন্দল ও হত্যাকাণ্ড ঘটছে এমন পরিস্থিতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য হুমকি স্বরূপ আমরা এই সকল ঘটনার তীব্র উদ্বেগ প্রকাশ করছি সেই সাথে শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে দেশের সকল সন্ত্রাসী দাদাবাস সকল রাজনৈতিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্যাসিবাদী আওয়ামী লীগের আমলে আমরা গণমাধ্যমের একপাক্ষিক অবস্থান দেখেছি অনেক গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়ে শেখ হাসিনার আজ্ঞাবহ প্রচার পরিণত হয়েছিল জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল সকল গণমাধ্যম স্বাধীন আচরণ করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে কিন্তু দুঃখজনকভাবে গণমাধ্যমের এক আচরণ এখনো যায়নি কিছু কিছু গণমাধ্যম নিরপেক্ষতার পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে বিশেষ করে জুলাই পরবর্তী একটি বিশেষ রাজনৈতিক দলের কর্তা ব্যক্তিরা বিভিন্ন টিভি ও মিডিয়া হাউস দখল করে নিজেদের মন মর্জি মতো সংবাদ পরিবেশন করছে তার ব্যর্থ ঘটলে সাংবাদিক ছাটাইয়ের ঘটনাও ঘটছে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করে কিছু গণমাধ্যম সেটা সত্যতা তুলে ধরে সেই প্রেস বিজ্ঞপ্তি সাংবাদিককে ছাটাইয়ের কথা ঘটনা ঘটেছে এমন আচরণ মানসিকতার বই প্রকাশ আমরা গণমাধ্যমের সাথে জড়িত সকলের কাছ থেকে নিরপেক্ষতা আশা করছি অন্যথায় দেশের গণতন্ত্র আবারও হুমকির মুখে পড়বে সম্মানিত উপস্থিতি আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের দেড় বছর অতিক্রান্ত হয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচার প্রক্রিয়া শুরু হলো সেটি অত্যন্ত ধীরগতিশীল এর কারণে কিছু সুবিধাভোগী রাজনৈতিক দলের নেতাকর্মীরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে কালক্ষেপণ করেছে সেই সাথে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতাদের ছাড়াতে একটি পক্ষ মামলা বাণিজ্যের মাধ্যমে জামিন করিয়েছে যা অত্যন্ত দুঃখজনক এ জামিনের সাথে ফ্যাসিবাদী মানসিকতার কিছু ব্যক্তি ও বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবীরা জড়িত এমন অনেক তথ্য গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে সম্প্রতি যুগান্তরের তথ্য অনুসারে মানিকগঞ্জ আওয়ামী লীগ নেতাকর্মীদের জামিনের জন্য লড়ছেন বিএনপি সহ সভাপতি অ্যাডভোকেট নেতবাউ হক এমন শত শত ঘটনার উদাহরণ গণমাধ্যমে বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে এছাড়াও গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছেন যা অত্যন্ত হতাশা ব্যঞ্জক এমন আচরণ জুলাই শহীদদের রক্তের সাথে প্রতারণার রাজনীতি ছাড়া কিছুই না প্রিয় সাংবাদিক বৃন্দ আগামীকাল প্যাসিস শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হবে ইতিমধ্যে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে ভাঙচুর অগ্নিসংযোগ হত্যাকাণ্ডের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে গত দুই দিনে এই সন্ত্রাসী সংগঠনটির দুর্বৃত্তরা পনেরোটির অধিক বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তাদের আগুন সন্ত্রাসের শিকার হয়ে ময়মনসিংহে গুমন্ত অবস্থায় একজন বাস চালক নিহত হয়েছে আমরা মনে করি সরকার আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা এর জন্য দায়ী আমরা সরকারকে এই অগ্নি সন্ত্রাসীদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি সেই সাথে জুলাই গণহত্যা ও সকল গমক্ষ নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত সকল ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠান ও সংগঠনকে বিচারের আওতায় আনার জোরালো দাবি জানাচ্ছি যারা ইফেসিবাদী শাসনকে বৈধতা দিতে ভূমিকা রেখেছিল তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি আগামীকাল তেরোই নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ফনিয়াসিনার বিচার রায় ঘোষণা করবে এই প্রেক্ষিতে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ঢাকায় লকডাউন নামে কর্মসূচি দিয়েছে আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিতে চাই নতুন বাংলাদেশে বেশিবাদ ও অরাজকতার কোন স্থান নেই দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের যে কোনো প্রচেষ্টা ছাত্র সমাজ ও জনগণ প্রতিহত করুন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেশের আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যে কোনো নৈরাজ্যের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ দীর্ঘ প্যাসিবাদের জাতাকল থেকে অনেক ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার প্রতিহিংসা হীনমন্যতা ও পরস্পর কাদা ছড়াছড়ি রাজনীতি আরো পেশিবাদী কাঠামো ফিরিয়ে আনতে পারে তাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে চাঁদাবাজি দুর্নীতি মামলা বাণিজ্য সকল প্রকার সহিংস মনোভাব পরিহার করে একটি যৌক্তিক রাজনৈতিক সংস্কারের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিতে আমরা বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি

জি দেখুন আহ আপনি বিএনপি বিষয়টা আমি উল্লেখ করেছি এটা গণমাধ্যমে এসেছে এমন কোন তথ্য আমি এখন পর্যন্ত পাইনি কোনো পত্রিকা বা রেফারেন্স থাকলে আমাকে দিতে পারেন তাহলে আব্রার বিষয়টা শিশির মনির ভাই ক্লারিফিকেশন দিয়েছেন যে সেটা কোন প্রেক্ষিতে লড়াই করেছেন কেন লড়াই করেছেন এবং পরবর্তীতে তিনি আবার সে মামলা থেকে অব্যাহতি নিয়েছেন তো সবকিছু মিলে ইতিমধ্যে তিনি স্পষ্ট এবং ওনার জায়গা থেকে ব্যাখ্যা করেছেন আমাদের ইতিমধ্যে আজকে সারা দেশে বিভাগীয় শহরে কর্মসূচি চলমান বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হচ্ছে আগামীকাল আমরা ঢাকায় আহ বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আছে পাশাপাশি সারা দেশে সকল জায়গায় আমরা ছাত্র সমাজকে সাথে নিয়ে ছাত্র জনতাকে সাথে নিয়ে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি যে এটি আমি উল্লেখ করেছি এটা নিঃসন্দেহে সরকারের চরম উদাসীনতা এবং ব্যর্থতার পরিচয় বহন করে সরকার আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে আরো সতর্ক সচেতন এবং কঠোর হওয়া দরকার ছিল এ জায়গায় যথেষ্ট ঘাটতি রয়েছে আমরা আহ্বান জানিয়েছি আশা করি আইন শৃঙ্খলা বাহিনী জেলা পর্যায়ে কর্মসূচি জনগণ কিন্তু আরো আতঙ্ক জনগণের তো ছাত্র জনগণেরই অংশ। অংশ। যে সেটা যদি আপনি জনগণের কাছাকাছি পৌঁছান তাহলে সেটা দেখতে পাবেন এবং সোশ্যাল মিডিয়াতে এই আগুন সন্ত্রাস এবং যারা নৈরাজ্য সৃষ্টি করছে অরাজকতা সৃষ্টি করছে তাদের পক্ষে জনগণের সেন্টিমেন্ট ফুটে উঠেছে এবং সে জায়গা থেকে আমরা রাজপথে অবস্থানের মাধ্যমে মূলত তাদেরকে প্রতিহত করা এবং রাজপথে তাদেরকে মোকাবেলা করা পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা এর মধ্য দিয়ে আশা করি যে ভীতির কথা বলছেন এটা দূর হবে দেখুন পেট্রোল বোমা ফাটানো থেকে তো নিঃসন্দেহে কেউ ভালোভাবে দেখার সুযোগ নেই এটা আমরা বলেছি যে সরকার গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনী তারা যতটুকু সতর্ক সচেতন হওয়া দরকার তাদের ঘাটতি রয়েছে আমি আশা করবো যে তারা এ বিষয়ে হবে হবেন দেখুন এই যে দায় দিয়ে দেওয়ার একটা রাজনীতি এটা আওয়ামী লীগ শুরু করেছিল বিগত সময়ে কিন্তু আমরা দুঃখজনক ভাবে দেখেছি যে আপনাদের সামনে গণমাধ্যমের সামনেই যখন আহ ছাত্র দলের সেক্রেটারিকে প্রশ্ন করা হয়েছিল তখন পাশ থেকে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বলেছিলেন যে দায় দিয়ে দেওয়া তো এই যে দায় দিয়ে দেওয়ার রাজনীতি বাংলাদেশে পাঁচই আগস্টের পর আবার হচ্ছে এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক তো এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি সবচেয়ে বেশি বর্তমান আমরা দেখছি যে ছাত্রলীগ আওয়ামী লীগ এবং পাশাপাশি আমাদের বন্ধুর প্রতি ছাত্র সংগঠন ছাত্র দলের মধ্যে এই প্রবণতা যেখানে এনসিপির সামনে যাকে গ্রেপ্তার করা হয়েছে ধরা হয়েছে সে নিজে বলেছে তিনি আওয়ামী লীগ ছাত্র লীগের সাথে জড়িত অথচ সেটাকে ভুয়া ফটো কার্ড বানিয়ে অথবা সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়িয়ে ছাত্র শিবির বানিয়ে দেওয়া এটা খুবই মানে হীন রাজনৈতিক পরিচয় বহন করে নেক্সট আমরা তাহলে শেষ করছি জি বলুন জি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সকল শক্তি সবসময় এক আছি এবং খুবই মজার বিষয় হচ্ছে নাড়াচাড়া দেয় একটু কি চুমি দেয় বাংলাদেশে কর্মসূচি দেওয়ার চেষ্টা করে তখন প্যাসিবাদ বিরোধী সকল শক্তি অনিচ্ছে আমরা এক হয়ে যাই এটা অব্যাহত থাকবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ